শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি এই মুহূর্তে খুব একটা ভালো নেই। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল সাড়ে নটা। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। স্নান করে একেবারে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি শাশুড়ি মা লুচি করছিল, কারণ আমার হাজব্যান্ড বলেছে আজকে সকালে সে টিফিনে লুচি খাবে। তো ও যখন খাবে তখন সবারই জন্যই করা হয়েছে। তো উনিই করছিলেন, তো আমি বললাম ঠিক আছে তুমি যাও, তুমি বাকি কাজগুলো করে নাও, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে লুচিটা করে নেব। কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে আমার খুব একটা অসুবিধা হয় না। আসলে এই কিছুদিন আমার শরীরটা এতটাই খারাপ হয়ে পড়ছে যে বাড়ির কিচ্ছু কাজ করতে দেয় না, বিশেষ করে রান্নাবান্না। আর রান্নাবান্না না করতে দেওয়ার কারণ হচ্ছে এই যে যখন রান্না করি ওই রান্নার গন্ধটা আমার যে একবার নাকে ঢুকে যায়, তো সে তারপর থেকে না আমি আর কোনো খাবার খেতে পারি না। ওই রান্নার গন্ধ পেলেই আমার বমি পায়। যেমন ধরো রান্নাঘরে যেই প্রবেশ করলাম সেই আমার শুরু হয়ে যায় গা গোলানি। তো সেজন্যই শাশুড়িমা বলে তোকে রান্নাঘরে আসার দরকার নেই, কিন্তু ওই যে শরীর খারাপ থাকলেও আমার ওই মনে একটা জেদ, না আমাকে করতেই হবে, সেজন্য আর কি চলে আসি। শাশুড়ি মাও পারে না একা হাতে করতে, তো একটু সাহায্যও হয়ে যায়। তো ওদিকে লুচি হয়ে গেছে, তবে ভাগ্নে বলেছিল আমি লুচি খাবো না, মামিমুনি আজকে আমাকে ম্যাগি স্যুপ বানিয়ে দেবে। তো বললাম ঠিক আছে, তুই তাহলে আজকে লুচি খাবার দরকার নেই, আমি তোকে একটু ঝোল ঝোল করে ম্যাগি বানিয়ে দিচ্ছি। তাহলে ম্যাগির স্যুপও খাওয়া হবে আর ম্যাগিটা খেলেও পেটটা ভরে যাবে। যদিও বাচ্চাদের জন্য ম্যাগিটা একদমই ভালো নয়, তবে ওই এক আধ দিন খেলে আর শরীর খারাপ হয় না। তোকে বেশি না দুটো ম্যাগি করে দিয়েছিলাম, যদিও জেদ করছিল চারটে খাবো, আমি বললাম তুই চারটে পারবি না দুটো খা। আর আমি যেহেতু ম্যাগি খাবো না, কারণ সকালে টিফিনে ম্যাগিটাতে আমার পেট ভরে না, তার জন্য আমি আর খেলাম না। ওর কাছ থেকে এক চামচ নিয়ে নিয়েছিলাম, কারণ ম্যাগিটা তো আমিও খেতে খুব ভালোবাসি, আর সামনে ম্যাগির গন্ধ পেলে আমার আর সয় না, তো সেজন্য আর কি আমি খাইনি, ওকে দিয়ে দিয়েছিলাম। তো ম্যাগিটা হয়ে গেছে, তো ওকে এখন ম্যাগিটা খেতে দিয়ে দেবো, তারপরে আমরা খেয়ে নেব। তবে আমি কিন্তু সকালে টিফিনে এখন প্রত্যেক দিন ভাত খাই।
আমার ভাগ্নে ম্যাগি খেতে পেলে আর কিচ্ছু চায় না। আসলে ওকে বাড়িতে আমার দিদি ভাই মানে আর কি ওর মা ওকে ম্যাগিটা একদমই দেয় না। তো সেই জন্য মামা বাড়িতে এলে ওর মামিমুনির কাছে আবদার, আর ও জানে মামিমুনির কাছে আবদার করলে মামিমুনি সে আবদারটা ফেলতে পারে না। তো দেখো ও কত মজা করে করে ম্যাগিটা খাচ্ছে, আর ওই মুখের হাসিটা দেখলে না আমার মনটা ভরে যায়। এইদিকে আমিও টিফিনে আজকে ভাত আর গরম গরম আলু সেদ্ধ নিয়ে নিয়েছিলাম। আর এই ভাতটা খেতে যে কী মিষ্টি লাগে। তো খাওয়া দাওয়া হয়ে যাবার পরে দিদিভাই থালা বাসনগুলো ধুয়ে নিয়েছিল। আর এখন আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। শাশুড়িমাকে বলেছি আজকে সমস্ত রান্না আমি করব। তো প্রথমে কড়াইতে তেল, একটা শুকনো লঙ্কা আর একটু রসুনের টুকরো দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছি এই শাকগুলো। এই শাকগুলোর নাম কি আমার জানা নেই, তবে এই শাকটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই রসুন দিয়ে বাদাম দিয়ে যদি শাক করা হয় তাহলে তো বলারই নেই। আমার মনে হয় রসুন আর ওই বাদাম বড়ি দিয়ে যদি শাক ভাজা হয় তাহলে শাকের যে একটা টেস্টটা থাকে সেটা আমার মনে হয় দ্বিগুণ বেড়ে যায়। তো আজকে যেহেতু মঙ্গলবার, আর মঙ্গলবার আমাদের তো কোনো ব্যাপার নেই নিরামিষ আঁশের, তো সেজন্যই রসুন দিয়েছি। প্রত্যেক দিন তো আর আঁশ খাওয়া হয় না, তো আজকে যেহেতু খাবো তার জন্যই রসুনটা দিয়েছিলাম। তো এদিকে শাক ভাজা হয়ে গেছে, আর শাক থেকে ঠিক কতটা জল বেরোচ্ছে দেখো। তো দিদিভাই বলে একটা কাজ কর, থালাটা ঢাকা দিয়ে দে, তাহলে জলটা শুকিয়ে যাবে। দিদিভাইয়ের কথা মতো আমিও একটা থালা নিলাম আর তার মধ্যে ঢাকা দিয়ে দিলাম যাতে জলটা শুকিয়ে যায়। আমার শরীরটা বেশ কিছুদিন ধরে এতটাই খারাপ হয়ে পড়েছে যে আমি না বিকেল দিকে আর কিচ্ছু খেতে পারি না, মানে জলটা খেলেও মনে হয় যেন বমি হয়ে যাবে। তবে এখন ডাক্তার চেক আপ মানে এই মুহূর্তে নেই, মানে এই দু তিন দিনের মধ্যে এখন ডাক্তার চেক আপ নেই, আর মনে হয় দু সপ্তাহের মতো বাকি আছে ডক্টর চেক আপ। তো কিছুদিন পরেই যাব। তো আমার শুধু মনে হচ্ছে আমি কখন ডক্টরের কাছে যাই, কারণ এই যে শরীরে এত প্রবলেম দিচ্ছে। আর আমি এই কিছুদিন ধরে লক্ষ্য করছি প্রত্যেক মাসে না আলাদা আলাদা প্রবলেম, মানে প্রথম এক মাস আলাদা প্রবলেম, দ্বিতীয় মাস, তৃতীয় মাস, চতুর্থ মাস, এইভাবে আমি দেখতে যাচ্ছি যত মাস এগোচ্ছে প্রবলেমটা আলাদা আলাদা করে বাড়ছে। প্রথম এক দু মাস যেমন প্রবলেম আলাদা ছিল, তারপর তিন থেকে চার মাস আলাদা, মানে আমি বুঝতে পারছি যত দিন যাচ্ছে তত আমার শরীরে প্রবলেম দেখা দিচ্ছে। আর এতটাই কষ্ট হয় আসলে জানো তো, সকাল দিকে কিচ্ছু প্রবলেম হয় না, সকাল দিকে মোটামুটি টুকটাক খাবারও খেতে পারি আর সেরকম কোনো প্রবলেমও হয় না যে বমি বা গা গোলানি কিচ্ছু না। তবে দুপুরে ঘুম থেকে উঠে যখন, মানে দুপুরে তো ঘুমাই, আর ঘুম থেকে উঠে যখন বিকেলে নিচে যাই শরীরটা এতটাই খারাপ হয়ে যায় যে যে কোনো খাবার দেখলে না আমার বমি পায়। নিজের পছন্দের খাবারগুলো যেগুলো খেতে আমি ভালোবাসি, যেগুলো আমি সবসময় চাই খেতে, সেই খাবারগুলো দেখলেও না আমার কেমন যেন একটা বমি পাচ্ছে। জানি না কেন এই প্রবলেমটা আমার সাথে হচ্ছে। তবে দেখা যাক, মনে হচ্ছে কখন ডক্টরের কাছে যাই আর নিজের এই প্রবলেমের কথাগুলো ডক্টরের সাথে শেয়ার করে, যাতে ডক্টরবাবু আমাকে ওষুধ দেয়, যে ওষুধ খেয়ে আমার শরীরটা ঠিক থাকে।
আর বিকেল দিকে যদি আমি টোটালি খাবার খেতে না পারি, তো সকালে না ঘুম থেকে যখন উঠি শরীরটা প্রচণ্ড দুর্বল লাগে, এতটাই দুর্বল লাগে যে হাঁটতে পর্যন্ত পারি না। আর সঙ্গে সঙ্গে তো আর কিছু খাবার খাওয়া যায় না, কারণ ব্রাশ করা আছে, বাসি কিছু টুকটাক কাজ থাকে, তো তারপরে নিচে গিয়ে ব্রাশ করে নিই, তো তারপরে খাবারটা খাই। তো সেক্ষেত্রে শরীরটা প্রচণ্ড দুর্বল লাগে সকালবেলাতে। তো দেখা যাক কখন ডক্টরের কাছে যাই আর কখন ডাক্তারকে মনের সব কথা বলতে পারি, যাতে আমার প্রবলেমগুলো তাড়াতাড়ির মধ্যে সলভ হয়ে যায়। শাক ভাজাটা হয়ে যাবার পরে কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে দুটো তেজপাতা, একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর এই সজনে ডাঁটাগুলো আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, তো সজনে ডাঁটা বেগুন আলু দিয়ে পাতলা পাতলা ঝোল হবে। আর এই কচি কচি সজনে ডাঁটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সজনে ডাঁটা যখনই আমাদের বাড়িতে হয় প্রেশার কুকারেই করে নিই, তবে আজকে সজনে ডাঁটাগুলো যেমন একদমই কচি ছিল তাই আর প্রেশার কুকারে করলাম না, কড়াই ভাবলাম করে নিই। তবে আলুটা সেদ্ধ কিন্তু প্রেশার কুকারে একটা সিটি দিয়ে করে নিয়েছিলাম, কারণ কড়াইয়ে যদি আলুটা সেদ্ধ করতে দিই অনেকটাই দেরি হয়ে যাবে। তো এদিকে সজনে ডাঁটাগুলো ভাজা যেই হয়ে গেছে, আমার শাশুড়ি মা নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে আদা, টমেটো সমস্ত মশলা দিয়ে দিয়েছে। আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে কষে নিচ্ছি। তো এখন ভালো করে সজনে ডাঁটাটাকে কষে নেব, কারণ মশলাগুলোর গন্ধ যাতে না ওঠে তার জন্যে বেশিক্ষণ ধরে কষতে হবে। আমার মনে হয় শরীর যত ভালো থাকে ততই ভালো, কারণ শরীরটা যখন খারাপ হয়ে যায় তখন আর কিচ্ছু ইচ্ছে করে না, না কোনো কাজ করতে, না খাবার খেতে, না ফোন ঘাঁটতে, না টিভি দেখতে, না সিরিয়াল দেখতে, কিচ্ছু না। তো সেখানে আমার মনে হয় শরীর যতক্ষণ ভালো ততক্ষণ কিন্তু আমাদের সব কিছু ভালো। শরীর একবার খারাপ হয়ে গেলেই মনে হয় যেন সব কিছু খারাপ। তবে নিজের যত্ন কিন্তু আমাদের সবাইকে নিজেকেই নিতে হবে। আমার ভাগ্নে কাল থেকে আবদার করেছে যে মামিমুনি তোমাকে মুগলাই বানিয়ে দিতে হবে। যেহেতু আমি একদিন এখানে শ্বশুরবাড়িতে বানিয়েছিলাম, তো ভিডিওতে দেখেছিল বলে ওর মুগলাই খেতে খুব ইচ্ছে হয়েছে। তো মামিমুনিকে মানে যখন থেকে এসেছে তখন থেকেও আবদার করেছে যে মামিমুনি মুগলাই খাবো। তো মামিমুনি অমনি বসে গেল মুগলাই সমস্ত সবজি টবজি কাটতে। তবে তোমরা অনেকেই হয়তো আশ্চর্য হবে যে মুগলাই আবার কেউ সবজি দেয়? হ্যাঁ বন্ধুরা, মোগলাইও সবজি দেয়। আর এরকম করে করলে যে কি ভালো লাগে খেতে, সেটা তোমাদের সাথে আমি ভিডিওতে পরে শেয়ার করব। এখন আমি সবজির মধ্যে দুটো গাজর, তিনটে আলু, দুটো ছোটো সাইজের ক্যাপসিকাম আর ওই একশোর মতো বিনস নিয়েছিলাম। তো টুকরো টুকরো করে কেটে নিলাম যাতে ভাজার সময় কোনো অসুবিধা না হয়। আর এই সবজি দিয়ে যদি তোমরা একবার মুগলাই বানাও, সত্যি বলছি দারুণ খেতে হয়, মানে একদম রেস্টুরেন্টের মতন বলতে পারো। নিজেরা যখন বাড়িতে বানাবে তখন দেখবে ঠিক কতটা সুন্দর হয়।
তো এদিকে সমস্ত সবজি আমার যেহেতু কাটা হয়ে গেছে, তো ভাবলাম সবজিগুলোকে একবারে ধুয়ে রেখে দিই। যদিও এটা বিকেলে করব, তবে এখন থেকে সব কিছু কেটে রেখে দিলাম যাতে করার সময় কোনো অসুবিধা না হয় বা তাড়াতাড়ির মধ্যে যাতে হয়ে যায়। তখন সবজিগুলো ভালো করে ধুয়ে একটা জায়গার মধ্যে রেখে দেব। তবে এই সবজির সাথে কিন্তু আমি ডিমটাও অ্যাড করব। শুধু এগ মোগলাইটা ভালো লাগে না, তাই আর কি সবজিগুলো দেওয়া। আর সবজিগুলোর সাথে যদি ডিমটাকে অ্যাড করি তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে, ওই এগ মোগলাইয়ের মতো টেস্টটা আসে, মানে দারুণ খেতে লাগে। আমি তোমাদেরকে অবশ্যই বলবো যারা আর কি ভিডিওটা দেখছো, তোমরা একবার হলেও এই এগ মোগলাইটা ট্রাই করো সবজি দিয়ে, তো দেখবে বেশ ভালো খেতে লাগে। তো এখন সমস্ত কাজবাজ হয়ে গেছে, ভাগ্নেকে বসে গেছি খাবার খাওয়াতে। আরও মামিমুনিকে ছাড়া কিন্তু খাবার খায় না, মানে ওকে চটকে মেখে দিতে হয়। আগে তো আমিই খাইয়ে দিতাম যখন আর কি এখানে এসেছিলাম, তো এখনও মানে একটু বড় হয়ে গেছে তো নিজেই হাতে খেয়ে নেয়, তবে মাখা কিন্তু মামিমুনিকেই চাই। তো এখন শাক দিয়ে ভাতটাকে মাখিয়ে দিয়েছি, তো সেই শাক ভাত আর ওই নিম ভাজা খাচ্ছে। তারপরে ওর যে ভাত সবজি, তারপরে সজনে ডাঁটার ঝোল সমস্ত ভালো করে চটকে মেখে ওকে আমি দিয়ে দেবো। আমার মনে হয় ছোট্ট যে কোনো বাচ্চাকেই যদি তুমি মন থেকে ভালোবাসো বা আদর করো, তারাও কিন্তু তোমার সাথে ঠিক মিলেমিশে যাবে। যেমনটা আমার ভাগ্নে, ও জানে ওর মামিমুনি ওকে ঠিক কতটা ভালোবাসে। ও যা আবদার করে মামিমুনি কিন্তু একদমই ফেলতে পারে না, কারণ ও হচ্ছে আমার ভাগ্নে। আর ভাগ্নের খাওয়া হয়ে যাবার পরে কিন্তু আমরাও খেতে বসে গিয়েছিলাম, আর আমাদের খাওয়া দাওয়া কিন্তু এখন হয়ে গেছে। তো আমার খাওয়া দাওয়া যেই হয়ে গেছে সেই এখন আমি সোজা উপরে চলে এসেছি, কারণ আমার হাজব্যান্ড চলে গেছে ও ডিউটি। ওর এই সপ্তাহটা চলছে বি শিফট, মানে দুপুর দুটো থেকে রাত দশটা। তো যেহেতু ডিউটি চলে গেছে তাই আর কি আমি ওপরে চলে এলাম শুতে। তো এখন জলের বোতলটা রেখে দিলাম, আর তারপর এখন আমি শুয়ে পড়ব। তো শুয়ে পড়ার আগে যেহেতু মানে খাবার খাওয়ার তো অনেকক্ষণ আগে আমি ফলটা খেয়ে নিয়েছিলাম, তবে আজকে আমি ভাবলাম একটু হাতে করে আঙ্গুর নিয়ে ওপরে চলে এসেছি, এখন বসে বসে আঙ্গুর ফল খেয়ে নেব। আর এই এখনকার আঙ্গুর ফলগুলো কিন্তু বেশ মিষ্টি, বেশ ভালো লাগছিলো খেতে। যদিও আঙ্গুর ফল আমার খুব পছন্দের একটা ফল। তো যাই হোক, এখন আমি বসে বসে আঙ্গুর ফলগুলো সমস্তটা খেয়ে নেব। তো বন্ধুরা, আমি তো ইউটিউবে একদমই নতুন, তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে।
আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে।